চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন নগরীর সুগন্ধা মির্জাপুর সড়কে রাস্তার চলমান কার্পেটিং কাজ পরিদর্শন করেন। এছাড়াও নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা এয়ারপোর্ট, দেওয়ানহাট, মেহেদীবাগ ও মোহরায় রাস্তার কার্পেটিংয়ের কাজ চলমান রয়েছে। সকালে পরিদর্শনকালে মেয়র চলমান কাজের মান ও অগ্রগতি সম্পর্কে সংশ্লিষ্ট প্রকৌশলীদের কাছ থেকে বিস্তারিত খোঁজখবর নেন। এ সময় তিনি বলেন, চট্টগ্রাম নগরীর সড়ক ব্যবস্থাপনা উন্নয়ন এখন আমাদের অন্যতম অগ্রাধিকার। নগরবাসীর চলাচলের সুবিধার্থে ও যানজট নিরসনে রাস্তা সংস্কার, ড্রেন পরিষ্কার এবং কার্পেটিংয়ের কাজ দ্রুত গতিতে সম্পন্ন করা হচ্ছে। মানসম্মত কাজ নিশ্চিত করতে আমি নিজে সরজমিনে পরিদর্শন করছি। মেয়র আরও বলেন, চট্টগ্রাম একটি বাণিজ্যিক শহর, তাই সড়ক উন্নয়ন শুধু সৌন্দর্য বর্ধনের জন্য নয়, বরং অর্থনৈতিক কার্যক্রমের গতি বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। নগরীর প্রতিটি ওয়ার্ডে ধাপে ধাপে সড়ক সংস্কার কার্যক্রম পরিচালিত হচ্ছে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন চসিকের প্রকৌশলী তহিদুল হাসান, মেয়রের একান্ত সহকারী জিয়াউর রহমান জিয়াসহ আরও অনেকেই।